চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক তোমরা কীভাবে অল্প কিছু মেকআপ প্রোডাক্ট দিয়ে সুন্দর মেকআপ করতে পারবে, আর অবশ্যই তোমাদের কাছে যা থাকবে তা দিয়ে তোমরা মেকআপ করতে পারবে। তোমাদের কাছে দামি কোনো ফাউন্ডেশন না থাকুক বা দামি কোনো কম্প্যাক্ট না থাকুক, তাও তোমরা কিভাবে শীতকালে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারো সেটাই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তবে এই মেকআপটা করতে খুব একটা বেশি সময় লাগবে না, মাত্র পাঁচ মিনিট হাতে নিলে কিন্তু তোমরা একটা সুন্দর মেকআপ করে ফেলতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালোই লাগবে। তো প্রথমে একটি টোনার আমার দরকার ছিল, তাই টোনার ইউজ করে নিয়েছি। সেটা হলো গোলাপ জল, যেটা আমাদের বাড়িতে সবার অ্যাভেলেবেল থাকে। আর টোনারটা ইউজ করলে কিন্তু আমাদের ওপেন পোর্সগুলো সুন্দরভাবে তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় আর মেকআপটাও কিন্তু লং লাস্টিং হতে সাহায্য করে। তো তারপরে আমি এখানে একটা ময়শ্চারাইজার ইউজ করলাম, যেটা জয়ের খুব ভালো অ্যালোভেরার। এটা তোমরা কিন্তু শীতকালে যখন সকালে মেকআপ করবে খুব ভালোভাবে কিন্তু এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারবে, যেটার দাম মাত্র দশ টাকা নেয়। তো এরপর আমি একটি প্রাইমার ইউজ করছি, এটা অ্যালোভেরা জেল। তোমরা যে কোনো অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, আর প্রাইমারটা অবশ্যই ইউজ করে নেওয়া দরকার, সকালের মেকআপ হোক বা রাত্রের। এটা আমাদের স্কিনকে অনেক বেশি প্রোটেক্ট করতে সাহায্য করে, মেকআপটা অনেকক্ষণ কিন্তু স্টে করে আমাদের মুখে। আমি দামি কোনো ফাউন্ডেশন আজকে অ্যাপ্লাই করবো না বললাম তোমাদেরকে, তাই ইনশেডের ওই কনসিলার প্যালেটটা থেকে অরেঞ্জ কালারের শেডটা নিয়ে নিয়েছি, যেটা আমার চোখের ওপরের নিচে হালকা যে কালো দাগ রয়েছে সেগুলোকে ঢাকতে সাহায্য করবে, তো সেটাই আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে আমি ওই সেম প্যালেট থেকে একটা আমার স্কিন টোন থেকে এক টোন উপরে যায় এমন একটা কনসিলার ইউজ করছি, সেটা একদম হালকা পরিমাণে নিয়ে নিয়েছি আর মুখের সাথে সাথে গলাতেও অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর একটি ভিজে ব্লেন্ডারের সাহায্যে সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি মেকআপ হোক বা হালকা মেকআপ, যে কোনো মেকআপ করার ক্ষেত্রে গলার আর মুখের সাথে কিন্তু ম্যাচ করাটা খুব দরকার। তো এরপরে আমি ল্যাকমের সিসি ক্রিমটা অ্যাপ্লাই করে নিচ্ছি কনসিলারের ওপর থেকে, তাতে করে কিন্তু সিসি ক্রিমটা অনেক বেশি গ্লো হবে আর মুখটা কিন্তু অনেকটা বেশি ফ্রেশ লাগবে। সেই জন্য আমি এই পদ্ধতি অবলম্বন করলাম। সিসি ক্রিমটাও সুন্দর করে কিন্তু ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। ব্যাস, মেকআপটা এবার অনেকক্ষণ কিন্তু long lasting হবে। আর এবারে আমি লিপস্টিক প্যালেট থেকে কিন্তু রেড শেডটা নিয়ে নিয়েছি, তারপরে একটু ভেসলিন অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা শীতকালের মেকআপ বলেই সম্ভব, গরমকালে কিন্তু এগুলোকে বেশিক্ষণ long lasting করানো যায় না। তো ভেসলিন আর লিপস্টিকটাকে সুন্দরভাবে মিক্স করে নিয়ে এখানে আমি দেখো একটু ব্লাশের কাজ করে নিচ্ছি, চোখের ওপরে আইশ্যাডোর কাজও করে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে কিন্তু একটু ব্লেন্ড করে নিতে হবে, একটা ভালো গ্লোয়িং একটা সফট ভাব আসবে, ড্রাইনেসটা খুব কম হবে। আজ কোনো দামি কম্প্যাক্টও ইউজ করবো না বললাম তোমাদেরকে, তাই আমি পুরো মুখটা সেট করছি ল্যাকমের এই রোজ পাউডারটা দিয়ে। তবে এই পাউডারটা অ্যাপ্লাই করার সময় একটু অল্প অল্প নিয়ে নিয়ে অ্যাপ্লাই করতে হয়। যে কোনো প্রোডাক্ট তোমরা ইউজ করো না কেন মেকআপের জিনিস, তো সেগুলো কিন্তু একটু অল্প অল্প করে নিয়ে অ্যাপ্লাই করলে তোমাদের মেকআপ অনেক বেশি সুন্দর হবে। সেই মেকআপটা কম দামি হোক বা বেশি দামি হোক না কেন, সেটা অ্যাপ্লাই করার ওপর নির্ভর করবে তোমাদের মেকআপটা কতক্ষণ লং লাস্টিং হবে আর কতটা দেখতে সুন্দর হবে। আইব্রো ব্রাশ দিয়ে জাস্ট আমি আইব্রোটা একটুখানি সেট করলাম। আমি আইব্রো ড্র কোনো দিন করি না, তোমরা পছন্দ মতন আইব্রো ড্র করে নিতে পারো।
এইবার এলিটিনের আইলাইনার দিয়ে আমি আইলাইনার পরছি। জাস্ট আমি ওই চোখের কোণ পর্যন্ত রাখবো, আর টানা দিইনি, যেহেতু শীতকালে সফট একটা সিম্পল মেকআপ সেই জন্য। এরপরে এলিটিনের কাজল অ্যাপ্লাই করেছি হালকা করে, ব্যাস। এবারে হাইলাইটার হিসেবে আমি এখানে একটুখানি ভেসলিন ইউজ করছি। আর ভেসলিনটা ইউজ করা মানে খুব একটা একগাদা নিয়ে মুখে অ্যাপ্লাই করা এমনটা নয়, তাহলে কিন্তু একটা খারাপ লাগবে দেখতে লুকটা। একদম হালকা হালকা নিয়ে ড্যাব ড্যাব মোশন আঙুলের সাহায্যে এভাবে সেট করতে হবে একটু টাইম নিয়ে, তবে হচ্ছে খুব একটা বেশি টাইম লাগে না আর কি। মেকআপটা আমার পুরোপুরি কমপ্লিট। আর লিপস্টিকটা আমি লিপস্টিক প্যালেট থেকে কিন্তু একটু অ্যাপ্লাই করলাম, যেটা খুব একটা বেশি লাল না, খুব একটা হালকা লালও না, ঠিক একটা মিডিয়াম লালের মধ্যে দিয়ে যায়। এরপরে আমি মাস্কারা ইউজ করছি, এখানে ভেসলিন নিয়ে নিয়েছি, আর এলিটিনের এই পেন্সিল কাজলটা নিয়ে নিয়েছি, যে দুটোকে আমি সুন্দর করে মিক্স করলাম, নিয়ে চোখের পাতা আঙুলের সাহায্যে এভাবেই অ্যাপ্লাই করে নিচ্ছি। একটা ন্যাচারাল লুক আসছে, দেখতে পাচ্ছ তোমরা, মাস্কারার কোনো প্রয়োজন হবে না। এলিটিনের আইলাইনার দিয়ে একটা ছোট্ট টিপ পরে মেকআপটা পুরোপুরি কমপ্লিট করলাম। তো এটা হলো আমার ফাইনাল লুক, কেমন লাগছে জানিও। তোমরাও কিন্তু তোমাদের কাছে থাকা যে কোনো মেকআপ প্রোডাক্ট দিয়ে সুন্দর করে অল্প সময়ের মধ্যে এভাবে মেকআপ করে নিতে পারো, আর সেটা অনেক long lasting হবে যদি আমার মতন স্টেপ বাই স্টেপ ফলো করতে পারো নিয়মগুলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওর সাথে।